যশোর শহর একটা নাম, একটা অনুভব, একটা ব্যস্ততা, এক চিরচেনা ছন্দে বয়ে চলা জীবন। যশোর শহরের মাঝেই যেন একটা হৃদস্পন্দন দড়াটানা, যেটা যশোরের কেন্দ্রবিন্দু বা প্রাণকেন্দ্র। এই জায়গাটা সারাদিন ব্যস্ত, চলাচল থামে না এক মুহূর্তের জন্য। রোদ, বৃষ্টি, সন্ধ্যা কিংবা রাত, সব সময় এখানকার গতি একই রকম। ভৈরব নদীর তীরে গড়ে ওঠা দড়াটানা পার্ক, যা মন রিফ্রেশের জায়গা। বিকালে সবাই এখানে জড়ো হয় সুন্দর মুহূর্ত অতিবাহিত করার জন্য। অনেকেই দড়াটানা ব্রিজে বসে শহর উপভোগ করে। মূলত এই দড়াটানাকে কেন্দ্র করেই আমাদের যশোরের মূল শহরটা অবস্থিত। এই দড়াটানা থেকে রাস্তা চারিদিকে বিভক্ত হয়েছে এবং আমাদের শহরটা ছড়িয়ে ছিটিয়ে গেছে চারিদিকে। এখানে আসলেই দেখা যায় চারিদিকে সবাই যেন ব্যস্ত, সবাই যেন ছুটছে, অবিরাম ছুটছে। আর দড়াটানার পাশেই অবস্থিত শহরের অন্যতম সৌন্দর্যপূর্ণ সড়ক দড়াটানা পার্ক আর ঐতিহাসিক কালেক্টরেট ভবনের মাঝ দিয়ে চলে যাওয়া ডবল লেন রাস্তা যেন এক পুরনো ও নতুন সময়ের মিলন রেখা। মাঝে ছায়া দেয়া সৌন্দর্যবর্ধক গাছ, দুপাশে চলছে গাড়ি, এক পাশে কালেক্টরেট, অপর পাশে ভৈরব। আর এটা যশোরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। যাই হোক, দড়াটানা থেকে একটু এগোলেই বাম পাশেই পড়বে গাড়িখানা রোড। রাস্তার এই অংশটাও যেন কখনোই থেমে থাকে না, সবাই ব্যস্ত। কেউ রিক্সা, ইজি বাইক, কেউ বা মোটর বাইক, কেউ বা মাইক্রো গাড়িতে করে ছুটছে। রাস্তাটির এই পাশ থেকে ও পাশে যেতে হলে রীতিমতো সংগ্রাম করতে হয়। যশোর শহরের গাড়িখানা রোডের পাশে রয়েছে অনেকগুলো ফুলের দোকান। অনেক রকম ফুল দিয়ে এই দোকানগুলো মূলত সাজানো, যা দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগে। যদি কারো ফুলের প্রয়োজন হয় চাইলে আপনারা এই দোকানগুলো থেকে সংগ্রহ করতে পারবেন। একটু এগোলেই দেখা যায় পুলিশ প্লাজা, যেখানে বছরের 12টা মাসই মেলা অনুষ্ঠিত হয়েই থাকে। বর্তমানে এখানে কিছু অস্থায়ী দোকানের ব্যবস্থা করা হয়েছে। যা হোক, একটু সামনে এগুলেই চোখে পড়ে যশোরের সেই অতি সুপরিচিত জাবির হোটেল, যেটা পরিণত হয়েছে একটি ধ্বংসস্তূপে। এক সময়কার নামি দামি হোটেল এখন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে নিমিষেই। দেখে মনে হয় এ যেন ভূতেদের আবাসস্থল। ভবনটি বর্তমান যশোরের সবথেকে সুউচ্চ ভবন এবং পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যার অবস্থান যশোরের চিত্রার মোড়ে। এরপর একটু খানিক এগোলেই চোখে মিলবে মাইক পট্টি, যেখানে সকল প্রকার ইলেকট্রনিক্স ও মাইক বা ফ্যান পাওয়ার এক নির্ভরযোগ্য ঠিকানা। বলতে পারেন জায়গাটির নাম ইলেকট্রনিক্স পট্টি। আর এই মাইক পট্টিতেও রয়েছে এক দামি রেস্তোরাঁ, নাম কাচ্চি ডাইন। তবে এমন একটা লোকেশনে এই রেস্টুরেন্টটি কেমন যেন একটা বেমানান মনে হয়। আমাদের যশোর শহরে রয়েছে অনেক অলিগলি, আর তার ভেতরে এই মাইক পট্টির গলিটা অন্যতম। এখানকার মানুষও যেন সারাদিনই ব্যস্ত থাকে। এরপর আসে যশোরের অন্যতম ব্যস্তময় এলাকা যশোর চারখাম্বার মোড়। চারদিক থেকে আসা রাস্তার মিলনস্থল, নাম চারখাম্বার মোড়। আর এখানেই রয়েছে একটা টাওয়ার লাইট, যা কিনা চারদিককে আলোকিত করছে। এজন্য যশোর শহরের মাঝখানে এক নিয়ন্ত্রণ কেন্দ্র। ট্রাফিক পুলিশ, দোকানপাট, হকার সব মিলিয়ে জমজমাট এক চিত্র। চারখাম্বা থেকে একটু এগোলেই চোখে পড়ে যশোরের অন্যতম আধুনিক ঠিকানা ওরিয়ন হোটেল। নান্দনিক ডিজাইন, পরিষ্কার পরিবেশ আর পেশাদার সার্ভিসের জন্য আলাদা পরিস্থিতি তৈরি করেছে এই ওরিয়ন হোটেলটি, যার অবস্থান যশোর রেল রোডের পাশেই।